সোনারপুর চেয়ারম্যান ও কাউন্সিলরের প্যাডে স্ট্যাম্প সই জাল করে আধার কার্ডের নকল নথি বানানোর পান্ডা গ্রেপ্তার। রাজপুর সোনারপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরদের সই জাল করে বিভিন্ন গুরুত্বপূর্ণ নকল নথি তৈরি করে চক্রের মূল পাণ্ডাকে গ্রেপ্তার করল সোনারপুর থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম প্রশান্ত নাথ। রাজপুর সোনারপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের ঢালুয়া নবপল্লীর বাসিন্দা। পুলিশ সূত্রে অভিযোগ, পুলিশের কাছে অভিযোগ ছিল চেয়ারম্যান ও কাউন্সিলর অজান্তেই একটি চক্র ration card, Aadhaar card, caste certificate, ওয়ারিশন certificate, income certificate, residential certificate সহ একাধিক গুরুত্বপূর্ণ নথি গোপনে একটি অফিস খুলে বসেছিল ওই প্রশান্ত নাথ। প্রত্যেক ওয়ার্ডের কাউন্সিলরদের স্ট্যাম্প প্যাড থেকে শুরু করে চেয়ারম্যানের সই এবং কাউন্সিলরের সই হুবহু নকল করার কারখানা গড়ে উঠেছিল ওখানে। অবশেষে গ্রেপ্তার হলো ওই প্রতারক। কতদিন ধরে এই কাজ চালাচ্ছে, কার সঙ্গে জড়িত বা কাদের সঙ্গে এই সার্টিফিকেট দেওয়া হতো, কাদের কাদের এই সার্টিফিকেট দিয়েছে, সব কিছু খতিয়ে দেখে সোনারপুর থানার পুলিশ। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনি জাল নথি করতেন? জাল নথি আপনি বানাতেন?
হ্যাঁ,
জাল নথি? হ্যাঁ, এই জাল নথি ওটা তো। আপনার বাড়ি কোথায়? ঢালুয়া? ঢালুয়া, ঢালুয়া। আপনি জাল নথি বানাতেন কাউন্সিলরের সই জাল করে
না, কাউন্সিলর ব্যাডি এই করে কালার জেরক্স করেছি, কালার জেরক্স করেছি, আমি কোনো সই নকল করে দিয়েছি।
প্যাডে বানা ওই করেছে
চারজন।
চারজনকে? এ কি টাকার বিনিময়ে দিতে?
না, ওরা সব কাগজ দিত, আমি জমা করতাম, করে ওই জমা যাওয়া 200 টাকা দিত।
সোনারপুর থানা একজন ব্যক্তিকে আজ গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে অভিযোগ, সে নাকি রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটির কাউন্সিলর এবং যিনি চেয়ারম্যান আছেন তার সই জাল করে সরকারি নথি দিচ্ছে। পশ্চিমবঙ্গে চুরি হবে, জালিয়াতি হবে, পুকুর ভরাট হবে আর তৃণমূলের কাউন্সিলর নেতারা জড়িত থাকবে না, এটা প্রায় অসম্ভব। আমি বলছি পুলিশ সঠিক করে তদন্ত করে দেখুক এই ব্যক্তির পিছনে তৃণমূলের কোনো নেতা কাউন্সিলর রয়েছে। আর এইসব নেতা কাউন্সিলরের মাধ্যমে, এই ফলস নথির মাধ্যমে রোহিঙ্গা বাংলাদেশ অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ভোটার হয়ে যাচ্ছে। অতএব পুলিশকে বলো সঠিকভাবে তদন্ত করতে, কার কার কাছে এই নথি গেছে এবং সেই নথি বাজেয়াপ্ত করতে।
পৌরসভার নথি জাল করার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে, কি বলবেন?
না, আমাদের এখানে যে সমস্ত মানুষ কাস্ট সার্টিফিকেট বা আদার সার্টিফিকেট জমা দেওয়ার জন্য আমাদের পৌরসভায় জমা দেয়, সেগুলো আমরা প্রত্যেকেই ভেরিফাই করি, আমাদের স্টাফেরা ভেরিফাই করে। ভেরিফাই করার পর সন্দেহ হতে আমার কাছে নিয়ে আসে এবং আমি তারপরে খুঁটিয়ে দেখি এখানে যে আমাদের প্যাড, কাউন্সিলরের সই, সমস্ত কিছু জাল করে নথি দেওয়া হয়েছে, একাধিক লোককে একই নাম্বারের সার্টিফিকেট। তারপরে আমরা সেগুলো বাজেয়াপ্ত করি, যাদের যাদের হয়েছে তাদেরকে আমরা ফোনে জানাই এবং তারপরে আমরা সেই মতো নরেন্দ্রপুর থানা, সেখান থেকে এটা হয়েছে, সেখানে আমরা অভিযোগ দায়ের করি এবং সেই মর্মে নরেন্দ্রপুর থানাও যে এই কাজের সঙ্গে যুক্ত এরম একজনকে ধরেছেন সেটা আমরা শুনেছি। কিন্তু মূল কথা হচ্ছে এই অসাধু চক্রের সঙ্গে যারা যুক্ত এবং যারা, তাদেরকে তো পুলিশ তার প্রয়োজনীয় ব্যবস্থা যেটা নেবেন। মানুষকে আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি যে পৌরসভায় আপনারা সরাসরি আসুন, এইভাবে কাউকে দিয়ে জাল ডকুমেন্টস দিলে যিনি করছেন তিনিও প্রবলেমে পড়বেন এবং যার মাধ্যমে করছেন তিনি তো পড়বেন। তা এই জিনিসগুলো সরাসরি তো আমরা পৌরসভায় সার্ভিস দিই। আপনাদের মাধ্যমে আমার অনুরোধ সকলের কাছে যে আপনারা কেউ ভায়া media কাজ করতে যাবেন না, স্ট্রেট আসুন, হয় অনলাইনে দিন, নয় সোজা নিজে আসুন। যেগুলো অনলাইনে তো আমাদের এতগুলো সার্ভিস চালু হয়ে গেছে, property tax, mutation, building plan, trade licence, এগুলো তো সব অনলাইনে হচ্ছে। কিন্তু যেগুলো আপনাকে সরাসরি ফিজিক্যালি ডকুমেন্টস জমা দিতে হয়, যেগুলো আমাদের থেকে এসডিও বা ডিএম এর অফিসে আমরা সেগুলো পাঠাই, তো সেই কেসগুলো তো আসতেই যাবে সরাসরি। আমার এখানে বিএসকে আছে, আমাদের এখানে এনইউএলএম ডিপার্টমেন্ট আছে, সব জায়গাতেই সব ব্যবস্থা আছে। তা সত্ত্বেও মানুষ কি করে এই সমস্ত অসাধু ব্যক্তিদের সাহায্য নেন, এটাই আমি বুঝতে পারছি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।